সবাইকে আসসালামু আলাইকুম। কোনো ধরনের প্যাকেট মশলা ছাড়া ঘরোয়া উপকরণে আজ আপনাদের বানিয়ে দেখাবো বোরহানি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এই রেসিপি ফলো করলে যে কেউ ঘরে পারফেক্ট বোরহানি বানিয়ে নিতে পারবেন। চলুন জেনে পারফেক্ট বোরহানি বানানোর প্রস্তুত প্রণালী। বোরহানির জন্য এখানে আমি এক কাপ পুদিনা পাতা, হাফ কাপ ধনিয়া পাতা, তিনটা কাঁচামরিচ নিয়েছি। পুদিনা পাতা যতটুকু নেবেন ধনিয়া পাতা তার অর্ধেক নিতে হবে। এবার সামান্য একটু পানি দিয়ে সবগুলো উপকরণ পেস্ট করে নিচ্ছি। আপনি এই কাজটা শিলপাটায়ও করে নিতে পারবেন। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণ টক দই। এবার ধনিয়া পাতা পুদিনা পাতার মিশ্রণ থেকে আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। অবশ্যই ছেঁকে ব্যবহার করবেন, তা না হলে খাওয়ার সময় মুখে লাগবে পাতাগুলো, ভালো লাগবে না। আপনি যদি পুদিনা পাতার স্ট্রং ফ্লেভার পছন্দ করেন সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। বোরহানি বানানোর ক্ষেত্রে প্রতিটি উপকরণ আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে দুই চা চামচ পরিমাণ সরিষা বেটে নিয়েছি। সরিষাটা একটু ছেঁকে নেবেন, কারণ যে কোনো কিছু ছাবা ছাবা মুখে লাগলে খেতে ভালো লাগবে না। খুব ভালো করে ছেঁকে আমি রসটা নিয়ে নিয়েছি আর এই অংশগুলো ফেলে দিব। এবার পুদিনা পাতা, সরিষা রসটা খুব ভালো করে আমি টক দইয়ের সাথে মিশিয়ে নিব। এবার অন্যান্য উপকরণগুলো ব্যবহার করব। প্রথমেই দিচ্ছি এক চা চামচ পরিমাণ টালা জিরা গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ পরিমাণ, বিট লবণ দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে প্রতিটি উপকরণ আপনি আপনার টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার টক দইয়ের পাত্রটা ধুয়ে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। বোরহানি খুব বেশি পাতলা হলে খেতে ভালো লাগবে না, সামান্য একটু ঘনই হবে। তারপরে আপনি আপনার টেস্ট অনুযায়ী ঘনত্বটা করে নেবেন। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার জন্য বোরহানির টেস্টটা কিন্তু অনেক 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 গুণ বেড়ে যাবে। সামান্য একটু পানি অ্যাড করবো, কারণ একটু ঘন হয়ে গেছে সেই জন্য আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। আপনি মিশাবেন আর একটু একটু করে টেস্ট করবেন চিনি, লবণ সব কিছু পরিমাণ ঠিক আছে কিনা। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। ঘনত্বটা আমি দেখিয়ে দিয়েছি, দেখুন ঠিক এরকম হয়েছে। বাস রেডি হয়ে গেছে আমার বোরহানি। বোরহানিটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। যদি আপনি বরফ ইউজ করেন সেক্ষেত্রে আরেকটু ঘন রাখবেন, কারণ বরফটা গলে কিন্তু অনেকখানি পাতলা হয়ে যাবে। এবার পরিবেশন করুন, খুবই মজার বোরহানি। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।